থ্রি পিসের বিশাল পাইকারি মার্কেট নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাউছিয়া পাইকারি মার্কেট। শত শত পাইকারি দোকান রয়েছে এই পাইকারি মার্কেট। নারায়ণগঞ্জের রূপগঞ্জের এই ভুলতাগাউছিয়া পাইকারি মার্কেটটি মূলত থ্রি পিসের জন্যই বিখ্যাত। বিশাল এই পাইকারি মার্কেটে রয়েছে শত শত পাইকারি। কথা বলতে বলতে আজ আমরা চলে এসেছি রিশামণি বস্ত্রালয়।
দোকান
দেখতে পাচ্ছেন তাদের এখানে প্রচুর প্রচুর ডিজাইন, তাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, তারা থ্রি পিস তৈরি করে এবং শুধু পাইকারি বিক্রি করে।
করে
আজকে এই দোকান থেকে বিভিন্ন ডিজাইন দেখানোর চেষ্টা করব এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কি কি সুযোগ সুবিধা থাকবে সবই তুলে ধরব। দর্শক, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি বিভিন্ন পাইকারি মার্কেট ঘুরে এই সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরতে। পরবর্তীতে দেয়া এরূপ আরো নতুন নতুন সন্ধান পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজ আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মূল ভিডিওতে।
কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় মিনিমাম কত পিস পাইকারি নিলে দিবেন?
জি ভাই, সর্বনিম্ন ৫,০০০ টাকা হলে কুরিয়ার সার্ভিসে পাঠায়। দোকানে আসলে, জি দোকানে আসলে যে কোনো পরিমাণ নিতে পারবে।
৫,০০০ টাকার মাল হইলেই কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে দিবেন।
জি সাইজটা দেখেন ভাইটার কত বড় সাইজের, মাত্র 250 টাকা, 250 টাকা।
আচ্ছা, ওয়াও, সেই কালেকশন দেখেন, 250 টাকায় থ্রি পিস ভাই।
জি, আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত বড়, দেখেন কত বড় সাইজের ওড়না।
একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। বিশাল বড় ওড়না।
জি, কালার থাকবে, ডিজাইন।
ওকে, এটার মধ্যে আরো কালার ডিজাইন আছে।
এগুলো হচ্ছে মাত্র 280 টাকা, 280 টাকা কটনের মধ্যে।
কালেকশন দেখেন, আফসানা লং থ্রি পিস মাত্র 280 টাকায় আফসানা লং থ্রি পিস।
জি, গ্যারান্টি হবে। তো ওড়নাটা হবে 4.5 হাতের এটা।
আচ্ছা, ওকে, ওড়না হবে 4.5 হাতের ওড়না।
জি, 280 টাকা।
এগুলো হচ্ছে 280 টাকা।
জি, কালার থাকবে প্লাস ডিজাইন আছে প্রচুর এর মধ্যে।
এর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, আমরা স্যাম্পল দেখাচ্ছি দর্শক। এখন দেখাচ্ছে হচ্ছে একটা লোন থ্রি পিস, দেখেন হ্যাঁ কত চমৎকার, একেবারে রংকশ গ্যারান্টি লোন থ্রি পিস
জি জি ভাই, সম্পূর্ণ প্রাইস হচ্ছে মাত্র 420 টাকা করে থাকবে।
420 টাকা।
কালার থাকবে 4টা ডিজাইন প্রচুর আছে।
এই যে সালোয়ার থাকবে 2.5 গজ আর ওড়নাটা থাকবে ফুল 5 হাতের।
জি জি জি
কত চমৎকার একেবারে দেখেন, 70 টাকা।
জি, সালোয়ার দেখেন কত বড় হবে, ফুল 5 হাতের ওড়না।
এগুলো হচ্ছে মাত্র 470 টাকা। বিশাল বড় একটি ওড়না থাকবে, ফুল 5 হাতের ওড়না, রংকশ গ্যারান্টি। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
কালার 4টা ডিজাইন কিন্তু প্রচুর আছে আরো।
ওকে, একটা ডিজাইন দেখিয়েছি, এর মধ্যে আরো অসংখ্য ডিজাইন আছে। থ্রি পিস দেখেন কত চমৎকার একটা কালেকশন, সম্পূর্ণ অল ওভার একেবারে দেখেন হ্যাঁ কত সুন্দর কাজ করা থাকবে।
কত সুন্দর, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি সাইজের হবে এগুলো এর মধ্যে।
ওনারা থাকবে টার্সেল করা। ওকে, এই যে দেখেন ওড়নাটা রং কস গ্যারান্টি।
হ্যাঁ দেখেন কত বড় সাইজের ওড়না। আমাদের সবগুলো ওড়নাই বড় থাকবে, আর প্রত্যেকটা ড্রেসের গ্যারান্টি দেওয়া থাকবে কিন্তু।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা 480 টাকা করে।
480 টাকা। বিশাল বড় একটি পাইকারি মার্কেট। আর ভাই আপনাদের গলি নাম্বার কত ভাইয়া?
গলি নাম্বার 4, দোকান নাম্বার 62 63, রিশামণি বস্ত্রালয়, রিশামণি থ্রি পিস।
ওকে, আচ্ছা, গলি নাম্বার হচ্ছে 4।
জি
আচ্ছা, 62 এবং 63 নাম্বার দোকান দেখতে পাচ্ছেন। এটা দেখাচ্ছে হচ্ছে বুটিক্স।
জি, বুটিক্সের মধ্যে এটা।
ওকে, কটন, কত চমৎকার একটা ওড়না।
এগুলো সব কিন্তু কটন ভাই।
এটা প্রাইস বলছেন কত টাকা?
500 টাকা। কালার থাকবে 10টা, কালার থাকবে 10টা, ডিজাইন কিন্তু প্রচুর আছে এগুলোর মধ্যে।
এটা হচ্ছে block print three piece.
Block প্রিন্টের মধ্যে দেখেন একবার সম্পূর্ণ ফ্রি সাইজে সবারই হবে।
ওকে, এই যে দেখেন কত চমৎকার কালেকশন।
প্রত্যেকটা জামার সাথে স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে হচ্ছে স্লিপের কাপড় এক্সট্রা রয়েছে।
আর আড়াই গজের সালোয়ার দেওয়া থাকবে, আমরা সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার দিই, সম্পূর্ণ 5 হাত প্লাস টার্সেল করা থাকবে।
আচ্ছা, আর ওড়নাটা থাকবে ফুল 5 হাত। ওকে, কত চমৎকার ওড়নাটা দেখেন ব্লক প্রিন্টের মধ্যে। এই থ্রি পিসগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
480 টাকা করে। জি, 480 টাকা।
480 টাকা। ওকে, এগুলো নিয়ে আপনারা 700, 750, 800 টাকা করে বিক্রি করতে পারবেন।
1000 টাকা 1200 টাকা বিক্রি করে আপনারা অনলাইনে।
এখানে কিন্তু হিউজ ডিজাইন আছে, আমরা এক এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি। আসলে যারা ব্যবসা করবেন আইডিয়া দেওয়ার জন্য অবশ্যই ভিডিওর নাম্বারে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখবেন। এই যে দেখেন কালেকশন দেখেন, হ্যাঁ এটা হচ্ছে কালামকারি,
এটা হচ্ছে কালামকারের মধ্যে। এগুলো অনেকে জমজম সুইচ বলে, আসলে এগুলো জমজম সুইচ, জমজম সুইচ লেখা হতো। এগুলো হচ্ছে কালামকারির মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা করে।
এটা হচ্ছে
জি, 500 টাকা করে।
500 টাকা করে। আচ্ছা, কালামকারি 500 টাকা করে। এর মধ্যে কিন্তু কালামকারির মধ্যে প্রায় 50-60-এর মতন ডিজাইন রয়েছে।
বেশি হবে ডিজাইন, আমাদের প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
ওকে, এবং এটার মধ্যে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে। আমরা স্যাম্পল দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাটা একদম রং কস গ্যারান্টি, ফুল 5 হাতের নামাজি ওড়না।
জি, কালার থাকবে 4টা ডিজাইন, 50টার বেশি মনে আছে এগুলোর মধ্যে।
আচ্ছা, 50টার উপরে ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হয়।
কালারের মধ্যে একটু হাই কোয়ালিটি এটা।
এই যে দেখেন, এটা হচ্ছে কালামকারির মধ্যে আরেকটা ডিজাইন, হ্যাঁ কত চমৎকার একটা ডিজাইন, ওয়াও কালেকশন।
জি, একটা হাই কোয়ালিটি আর কি, এটা হচ্ছে হাই কোয়ালিটি।
একেবারে এই থ্রি পিসগুলো নিয়ে আপনারা ব্যবসা করলে কিন্তু লাভবান হবেন, কারণ তারা যেহেতু ফার্স্ট হ্যান্ড মূল প্রস্তুতকারক।
এটা প্রাইস হচ্ছে 550 টাকা।
ওকে, 550 টাকা।
জি, 550 টাকা। আর ওনাটা সম্পূর্ণ 5 হাতের নামাজের থাকবে।
সালোয়ার থাকবে ফুল 2.5 গজ এবং ওড়নাটা থাকবে রংকশ কালার গ্যারান্টি, ফুল 5 হাতের একটি নামাজি ওড়না। দেখেন,
আমাদের কোনো প্রোডাক্ট বিক্রি না হলে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিই।
আপনাদের এখান থেকে নেওয়ার পরে সেল না হলে এক্সচেঞ্জ করে আবার নতুন ডিজাইন নিতে পারবে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে দেবো অবশ্যই। জি,
কত রাখছেন এটা?
এটা 550। কালার থাকবে 4টা ডিজাইন, কিন্তু প্রচুর আছে আরো।
550 টাকা। ওকে, দেখতেই পাচ্ছেন দোকান ভর্তি জাস্ট ডিজাইন আর ডিজাইন। হ্যাঁ, এত ডিজাইন আসলে সচরাচর সব দোকানে পাবেন না।
তারপর দেখা যাচ্ছে এটা কাশ্মীরি লোকের মধ্যে,
ওকে, এটা হচ্ছে কাশ্মীরি ডিজাইনের মধ্যে। ওকে, কাশ্মীরি কি ভাই?
কাশ্মীরি থ্রি পিস বলে এটার প্রাইস হচ্ছে
আচ্ছা, কাশ্মীরি থ্রি পিস 50। ওড়নাটা দেখেন ফুল 5 হাতের নামাজি ওড়না থাকবে। এগুলো প্রাইস দিচ্ছেন 550, 800-900 টাকা করে বিক্রি করতে পারবেন।
অনায়াসে বিক্রি করতে পারবেন এগুলো। এই দেখেন জমজমের ড্রেসটা, হ্যাঁ জমজম ডিজিটাল প্রিন্টের জমজমের ড্রেস, অরিজিনাল জমজম।
এটা হচ্ছে জমজম থ্রি পিস। হ্যাঁ দেখেন, ওকে, ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা করে।
600 টাকা করে এগুলা।
জি,
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, অনেক সুন্দর একটা ওড়না দেখেন।
এই দেখেন জমজমের একটা কোয়ালিটি।
এটা হচ্ছে জমজমের মধ্যে আরেকটা কালেকশন। হ্যাঁ, অনেক চমৎকার একটা কালেকশন দেখেন জমজম।
জি জি, এটা প্রাইস হচ্ছে 650 করে।
এটা হচ্ছে 650।
জি, 650 করে।
ওকে, 650 টাকার মধ্যে প্রত্যেকটাই ওড়না থাকবে হচ্ছে 2.5 গজের ওড়না এবং আপনার সালোয়ারও 2.5 গজ থাকবে।
আর সালোয়ার জামার সাথে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে। বড় সাইজের, হ্যাঁ সালোয়ার থাকবে,
ওড়নাটা ফুল 5 হাত হবে, রং কস গ্যারান্টি। এগুলো কিন্তু আপনারা নেওয়ার পরে যদি সেল না হয় এক্সচেঞ্জ করে আবার নতুন ডিজাইন নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন। কোনো প্রান্তে পড়া ডেলিভারি নিতে পারবেন।
বিভিন্ন ডিজাইন মিলিয়ে এখানে যে অসংখ্য ডিজাইন রয়েছে, বিভিন্ন ডিজাইন মিলিয়ে আপনারা 5000 টাকার থ্রি পিস অর্ডার করলে একেবারে বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারবেন, একেবারে পাইকারি।
আর যারা নতুন ব্যবসা করতে চান তারা সব দোকানে এসে নিলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ দেখে হয়ে গেলেন বুঝতে হয়ে গেলেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, রাঙ্গুলি।
দেখেন এটা ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে, এগুলোর প্রাইস হচ্ছে জি সালোয়ার 2.5 গজ থাকবে, আপনার ডিজিটাল প্রিন্টের সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
ওকে, সালোয়ারের কাপড় থাকবে, ওড়না থাকবে। আচ্ছা, ওকে, রাঙ্গুলি কত করে দিচ্ছেন ভাই?
700 টাকার এটা।
700 টাকা। এই যে দেখেন, এগুলো হচ্ছে রাঙ্গুলি থ্রি পিস 700 টাকা করে।
দেখেন
আচ্ছা, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, কোনো প্রকারের খুচরা বিক্রি হয় না।
কালার 4টা ডিজাইন প্রচুর আছে।
আবারও বলি, আমি এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউছিয়া মার্কেট, বিশাল এই পাইকারি মার্কেটে শত শত দোকান রয়েছে। তো আমরা রয়েছি 4 নম্বর গলিতে রিশামণি বস্ত্রালয়, এবং বিশাল এই দোকানে তাদের হাজার হাজার কালেকশন, হাজার হাজার ডিজাইন। আমরা কিছু স্যাম্পল আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে দেখাচ্ছি। অনেক চমৎকার এটা মার্শাল।
এটা হচ্ছে এটা মার্শালের মধ্যে ভাই। জি,
ওকে, মার্শালের মধ্যে দেখেন কত চমৎকার।
এগুলোর প্রাইস হচ্ছে 700 টাকা করে।
এগুলো কিন্তু অল ওভার কাজ করা থাকবে, অল বডিতে কাজ করা থাকবে, ওড়না থাকবে, সালোয়ার থাকবে।
হ্যাঁ, কাজ করা থাকবে, লেজার কাট করা থাকবে। আর ওনাটা খোলো, ওনা খোলো। আর সালোয়ারে কিন্তু এগুলো কাজ করা থাকবে, হ্যাঁ প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, সালোয়ারেও বোরিং কাজ করা থাকবে।
জি, এই দেখেন বোরিং করা থাকবে, সম্পূর্ণ 2.5 গজে।
ওকে, ডিজিটাল প্রিন্টের সালোয়ার, সাথে কিন্তু নিচ পোর্শনে কাজ করা থাকবে।
দেখেন কত সুন্দর, দেখেন
ওড়নাটা দেখিয়ে দেই ভাই,
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, প্লাস ওনার থেকে দাঁড়িয়ে কাজ করা থাকবে।
ফুল 5 হাতের নামাজি ওড়না এবং ফুল কাজ করা থাকবে, অল ওভার কাজ করা থাকবে।
700 টাকা করে মাত্র, কেউ দিতে পারবে না এই প্রাইসে।
700 টাকা। এর একটা নিয়ে 1500 টাকা 1400 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, 900 বিক্রি করতে পারবেন। আর প্রত্যেকটা দেখেন, প্রত্যেকটা যদি নিচে দেখেন কত সুন্দর কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্স বসানো থাকবে,
ওয়াও, সেই কালেকশন একটা দেখেন এটা। আচ্ছা, অল ওভার একেবারে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, নিচে কিন্তু আচ্ছা এই যে দেখেন স্যালোয়ারটাও কিন্তু কাজ করা থাকবে।
প্রত্যেকটার সাথে কাজ করা থাকবে। চলো আমি পুরোটা খুলি,
আর ওড়নাটাও আমরা দেখিয়ে দেব। এই যে দেখেন সালোয়ারটা কিন্তু ফুল কাজ করা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
এগুলো প্লাজো বানালে অনেক সুন্দর হবে দেখেন। এই লাভ করে বিক্রি করে প্রত্যেকটা ড্রেসে কিন্তু প্রচুর।
আর ওড়নাটা থাকবে ফুল কাজ করা, নামাজি ওড়না, পাঁচ হাতের ওড়না।
হ্যাঁ, 5 হাত প্লাস
ওকে
কালার চারটা ডিজাইন কিন্তু প্রচুর আছে এগুলো
দর্শক, যারা নিবেন অবশ্যই ভিডিও কল দিয়ে আরো ডিজাইন চাইলে দেখতে পারবেন, এখানে স্যাম্পল দেখাচ্ছি।
দেখেন। হ্যাঁ, দেখতে পারবেন, কারণ সবগুলো দেখানো সম্ভব হবে না, প্রচুর কালেকশন আমাদের।
ওকে ওকে, আচ্ছা, তাদের কাছে যত ডিজাইন আছে তার আমরা 5%ও দেখাতে পারতেছি না ভিডিওতে।
এই দেখেন সালোয়ারটা কত সুন্দর, প্রত্যেকটা খুলতে পারেন, আর সমস্যা নেই।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, যে সকল আপুরা ব্যবসা শুরু করতে চান অবশ্যই একবার হলেও নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়া মার্কেটে এসে যাচাই করে যাবেন ভাইদের এই দোকান।
প্রাইস হচ্ছে 750, সবগুলো 750 টাকা করে, 700 টাকা করে এগুলো। এগুলো প্রত্যেকটা প্রায় 700 টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন, ওকে, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটারই সালোয়ারে কাজ করা থাকবে।
প্রত্যেকটা সালোয়ার কিন্তু কাজ করে, হ্যাঁ কাজ করা থাকবে, কাজ করা থাকবে, কাজ করা থাকবে।
এই যে দেখেন, এগুলো এখন রানিং প্রোডাক্ট।
আমাদের দোকানে সব রানিং প্রোডাক্ট পাবেন, আর প্রত্যেকটা ড্রেসই আমার দোকানে পাবেন।
আচ্ছা, এর সাথে ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা দেখেন,
আমরা উল্টাপাল্টা কোনো অফারও দিই না, প্লাস প্রত্যেকটা ড্রেসই দোকান থাকে আমাদের।
আচ্ছা বিশাল বড়। এটা হচ্ছে আরেকটা কালেকশন। ওয়াও, ওড়নাটা দেখেন, হ্যাঁ কত চমৎকার এবং সম্পূর্ণ আরি কাজ করা থাকবে ওড়নায়, বিশাল বড় ওড়না।
হ্যাঁ দেখেন কত সুন্দর। প্রাইস হচ্ছে 750।
এটা হচ্ছে 750।
জি জি,
ওকে, সালোয়ারে হচ্ছে আপনার ফুল ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ এবং নিচে হচ্ছে, নিচের পোর্শনে হচ্ছে বোরিং কাজ করা থাকবে।
সেটা বলে দেখাই।
এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ, ওকে, ইন্ডিয়ান কালেকশন দেখেন, এগুলো হচ্ছে জরি করা থাকবে।
ইন্ডিয়ান কাতান দেখেন কত সুন্দর, জরি দিয়ে কিন্তু হচ্ছে মাত্র 700 টাকা করে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে ফুল পাঁচ হাত, একেবারে সুন্দর একটা ওড়না।
একটু খুলে দেখাই, দেখেন এই দেখেন ওনাটা দেখেন কত বড় সাইজের ওনা।
ওকে, বিশাল বড় ওড়না।
এগুলো কিন্তু 4 পিস সালোয়ার প্লাস ইনারের কাপড় দেওয়া থাকবে একসাথে।
আচ্ছা ওকে, প্রাইস
প্রাইস হচ্ছে 700 টাকা করে।
এই যে দেখেন, এর মধ্যে আরেকটা ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, প্রাইস হচ্ছে 700 টাকা করে। যেমন জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
এগুলো হচ্ছে 4 পিস কালেকশন, সালোয়ার, ওড়না এবং ইনার ফেব্রিক্স থাকবে।
জি, সালোয়ারের মধ্যে
মার্শাল, এখন দেখবো মার্শাল। এই যে দেখেন মার্শাল থ্রি পিস,
বাংলাদেশে কোথায় প্রাইস নিতে পারবেন না,
আপনারাই সব থেকে কম দামে দিবেন তাই তো ভাই?
একবারে কমে দিচ্ছি আমরা এগুলো। মার্শালের
এই যে দেখেন বিশাল বড় একটা থ্রি পিস।
মার্শালের যে নিচে কিন্তু কাজ করা থাকবে, দেখেন সুন্দর চমৎকার কাজ করা থাকবে।
ওকে,
আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, আর ওনাটা লেজার কাট করা থাকবে,
মার্শালে হচ্ছে এই যে নিচে হচ্ছে কাজ করা থাকে। আচ্ছা, সালোয়ারের কাপড় থাকবে, ওড়নাটা থাকবে।
লেজার কাট করা থাকবে।
আচ্ছা, লেজার কাট করা থাকবে দুই সাইড থেকে, লেজার কাট করা থাকবে।
হ্যাঁ দেখেন এই যে কত বড় সম্পূর্ণ 5 হাতের ওনাগুলো লেজার কাট করা থাকবে।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে 950 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা কি থ্রি পিস ভাই?
এটা মার্শালের মধ্যেই, মার্শালের প্রচুর কালেকশন আছে আমাদের, অনেক কালেকশন আছে মার্শালের মধ্যে।
এটাও মার্শালের মধ্যে আরেকটা ডিজাইন। আচ্ছা, এর মধ্যে প্রচুর কালেকশন আছে দেখেন।
আমরা পাইকারি বিক্রি যে সময় যেটা চলে এটি বিক্রি করি আমরা দেখেন।
আচ্ছা আচ্ছা,
আর সালোয়ারটা জামার সাথে
সালোয়ার থাকবে ম্যাচিং করা, আর ওড়নাটা থাকবে পাঁচ হাতের, একেবারে সাইড থেকে কাজ করা।
সম্পূর্ণ আড়াই গজ থাকবে সালোয়ার, হ্যাঁ কাজ করা থাকবে। আর প্রত্যেকটা ব্যাগ প্লাস করা থাকবে।
প্রত্যেকটা থ্রি পিসের সাথে এভাবে ক্যাটালগ থাকে।
দেখেন মার্শালের দেখাচ্ছি, হ্যাঁ দেখেন
এখন দেখাবো কি থ্রি পিস ভাই? মার্শালের। ওয়াও, সেই কালেকশন একটা দেখেন, মার্শালের থ্রি পিস, একেবারে নিচের পোর্শনটা সম্পূর্ণ কাজ করা থাকবে এবং এইটা হচ্ছে স্লিপের কাপড়।
একবারে কটনের মধ্যে এগুলো, নিচের প্যানেল কিন্তু চমৎকার কাজ করা থাকবে। হ্যাঁ স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে।
এই যে দেখেন স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা থাকবে, সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার হবে এগুলো, অনেক হাই কোয়ালিটি এই দামে।
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা দুই সাইড থেকে কাটওয়ার্ক করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওনাটা দেখেন, হ্যাঁ
প্রাইস থাকবে 950 টাকা।
950 টাকা।
ওকে, এটাও মার্শালের মধ্যে আরেকটা ডিজাইন তাই তো ভাই?
জি জি জি, এটা প্রায় হচ্ছে 1000 টাকা করে,
এই যে দেখেন মার্শালের মধ্যে আরেকটা ডিজাইন। ওকে, এগুলো হচ্ছে 1000 টাকা করে।
1000 টাকা করে।
এর একটা 1700-1800 টাকা করে বিক্রি হয়।
এটা কিন্তু হ্যাঁ 800 বিক্রি, এটা কিন্তু দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ফ্রি সাইজে কিন্তু ওড়নাটা দেখা মাত্রই পছন্দ হবে।
ওকে, আচ্ছা
দেখেন কত সুন্দর ওড়না,
জি, প্রত্যেকটা ওড়না হচ্ছে একেবারে ইউনিক ওড়না, আপডেট ওড়না। এই যে দেখেন, সাইড থেকে সম্পূর্ণ কাটওয়ার্ক, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে।
দেখেন এই কাট আউট করা থাকবে। জি, প্রাইস হচ্ছে 1000 টাকা।
ওকে,
কালার থাকবে চারটা, ডিজাইন কিন্তু প্রচুর আছে এগুলোর মধ্যে।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, একেবারে খুব সুন্দর কালেকশন।
আর এগুলো স্লিপে কাজ করা থাকবে এটার মধ্যে,
যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন। স্লিপে কাজ করা থাকবে, এই যে স্লিপে কাজ করা থাকবে, নিচ পোর্শনে কাজ করা থাকবে।
কত সুন্দর দেখেন।
প্রত্যেকটা সেলার থাকবে 2.5 গজ, ওড়নাটা থাকবে ফুল 5 হাত।
হ্যাঁ, এগুলো হাই কোয়ালিটির জামার আরেকবার সেলোয়ার থাকে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ কত চমৎকার একটা ওড়না, একেবারে দুই সাইড থেকে সুন্দর করে কাজ করা থাকবে।
ওড়নাটা দেখেন, হ্যাঁ কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে 1000 টাকা করে এগুলো। কোয়ালিটি দেখাই কিছু ভাই।
এটা হচ্ছে বুটিক্স। হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ, হাই কোয়ালিটির বুটিক্স এগুলো প্রত্যেকটা,
ওয়াও,
একবার দেখা মাত্র দেখেন এগুলো পছন্দ হবে।
সেই সুন্দর একটা কালেকশন দেখেন। ওকে,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা করে। জি, 900 করে।
900 টাকা করে। আচ্ছা, ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ওড়না।
সালোয়ারটা সম্পূর্ণ আরেক গজে দেওয়া থাকবে, ওনার একটু
আচ্ছা
দেখেন 5 হাত প্লাস হবে, কম হবে না।
আচ্ছা,
এই ওনাতে কিন্তু আবার সুন্দর লেস দেওয়া থাকবে।
ওকে, প্রাইস কত ভাই এগুলো?
প্রাইস হচ্ছে 900 টাকা। কালার থাকবে চারটা, ডিজাইন কিন্তু প্রচুর আছে এগুলো। দেখেন দেখা মাত্র পছন্দ হবে।
ওয়াও, সেই কালেকশন, পাকিস্তানি বুটিক্স ডিজাইন।
জি, এগুলোর প্রাইস হচ্ছে 1100 টাকা করে এগুলো, 1100 টাকা।
ওকে, 1100 টাকা।
আর এই যে সালোয়ারটা এখানে অনেক সুন্দর সালোয়ার, কিন্তু লেজার কাট করা থাকবে।
আচ্ছা, স্যালোয়ার আছে, লেজার কাট করা থাকবে।
দেখাই
এই যে দেখেন লেজার কাট করা থাকবে, 2.5 গজের স্যালোয়ার।
কালার চারটা, ডিজাইন কিন্তু প্রচুর আছে এগুলোর মধ্যে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর। আছেন ভাই 1100 টাকা।
এটা 1100 টাকার একটা ড্রেসই আপনাদের ভালো লাগবে।
পারভেজ ভাইয়ের দোকানে আসবেন, রিশামণি বস্ত্রালয়ে আসবেন, সব আপডেট আপডেট থ্রি পিস পাবেন।
জি দেখেন
একেবারে আপুরা যেই ধরনের ডিজাইনগুলো আসলে চয়েস করেন এবং যেগুলো অনলাইনে বেশি চলে, যারা ব্যবসা করবেন এই ধরনের ডিজাইন কালেকশন করবেন, দেখবেন আপনার এগুলো হচ্ছে 850 টাকা করে।
এর প্রাইস হচ্ছে 850 টাকা করে এগুলো। সালোয়ার
ওড়নাটা দেখেন আরো সুন্দর ওড়না।
অনেক সুন্দর, 5 হাত প্লাস হবে এগুলো, কম হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা কি থ্রি পিস ভাই?
এটা বুটিক্সের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে বুটিক্সের মধ্যে আরেকটা ডিজাইন। এই যে ওয়াও, সেই কালেকশন।
এগুলো প্রাইস 850 টাকা করে। সালোয়ার না জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
ওকে, আচ্ছা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
হ্যাঁ, অন্য 5 হাত প্লাস হবে এগুলো।
আচ্ছা, এটা কি থ্রি পিস ভাই?
একটা দেখাচ্ছি দেখেন, এটা লাহোরি থ্রি পিস, লাহোরি থ্রি পিস।
এটাও বুটিক্সের মধ্যে লাহোরি।
হ্যাঁ দেখেন
ওয়াও, সেই কালেকশন ভাই, দেখা মাত্রই পছন্দ হবে এগুলো।
একবার দেখা মাত্র এগুলো পছন্দ হবে।
ওকে, আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা।
850 টাকা। এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ বিশাল বড় একটা 5 হাতের নামাজি ওড়না, অনেক চমৎকার।
5 হাত প্লাস হবে, কম হবে না।
প্রাইস থাকবে কত টাকা ভাই বললেন?
জি, এটা প্রাইস 850 টাকা।
অনেকে চাচ্ছেন একটু ভালো মানের থ্রি পিস নিতে।
হ্যাঁ, সব কোয়ালিটি আমাদের, দামি কম দামি যে আর যেটা প্রয়োজন সব কালেকশন আমাদের কাছে আছে, ওটাই নেবেন, সমস্যা নেই। দেখেন আর প্রত্যেকটা জামা কিন্তু ফ্রি সাইজের ভাই, সবারই হবে।
এই যে দেখেন কত চমৎকার। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আপনার 1100 টাকা করে এগুলো।
1100 টাকা করে।
জি, সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, করা থাকবে।
সাথে ওড়না থাকবে, সালোয়ার থাকবে।
দেখেন আরি কাজ প্লাস সিকোয়েন্স করা থাকবে,
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ হচ্ছে আরি কাজ করা ওড়না থাকবে, একেবারে ফুল আরি কাজ করা দেখেন।
কত সুন্দর দেখেন।
ওকে, এটা হচ্ছে আইসক্রিম ডিজাইন।
দেখেন হ্যাঁ, আইসক্রিম ড্রেস, কালার থাকবে চারটা, ডিজাইন কিন্তু প্রচুর আছে আমাদের কাছে।
এই যে দেখেন এটা হচ্ছে আইসক্রিম ডিজাইন। আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে 1100 টাকা করে।
1100 টাকা।
জি, আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
জি, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু যে কেউ দেখলে ওড়নাটা পছন্দ করবে।
আর এগুলো সালোয়ার কিন্তু কাজ করা থাকবে। দেখেন ওনার লেস দেওয়া থাকবে উপরে, ধরো, হ্যাঁ দেখেন লেস দেওয়া থাকবে
কত চমৎকার ওড়না। আচ্ছা, এই সালোয়ারটা দেখেন, একদম একেবারে হাই কোয়ালিটির সালোয়ার এবং সুন্দর করে বোরিং এর কাজ করা থাকবে।
হোয়াইটের মধ্যে হাই কোয়ালিটির সালোয়ার কিন্তু, যত মোটাই হোক এগুলো হবেই। দেখেন বোরিং করা থাকবে, হোয়াইটের মধ্যে বোরিং এর কাজ করা থাকবে।
এই যে কত চমৎকার বোরিং কাজ করা। অনেকে চাচ্ছেন গর্জিয়াসের মধ্যে কালেকশন, হ্যাঁ, সুতির মধ্যে পার্টি ড্রেস।
ড্রেসটা দেখেন গর্জিয়াস, একবারে একবারে ইউনিক কালেকশন দেখেন, সুন্দর দেখেন।
ওকে, দেখেন কতটা শাইনিং করতেছে।
এগুলোর প্রাইস হচ্ছে 1100 টাকা করে, 1100 টাকা করে।
এগুলো 1100 টাকা করে। আচ্ছা, এই যে দেখেন হাতার পোর্শনটা ডিজাইন থাকবে।
হ্যাঁ সুন্দর একটা দেখেন যে থাকবে।
আচ্ছা
আর এটা ওড়নাটা দেখাই, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, আড়াই গজের সালোয়ার দেওয়া থাকবে। একবার দেখার মতো যে কোনো কাস্টমার এগুলো পছন্দ করবে।
জি, ওড়নাটা দেখেন, ওড়নাটা আমরা দেখাচ্ছি, একেবারে পছন্দ হওয়ার মতন একটা ওড়না।
দেখেন
পুরো ওড়নায় কিন্তু আপনার ডলারের কাজ রয়েছে।
স্টোন বসানো থাকবে।
এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালেকশন।
দেখেন
সব থেকে বিষয়টা দেখেন নিচের অংশে কত চমৎকার কাজ করা।
কাজটা একটু দেখান দাদা ক্লোজলি, দেখেন হ্যাঁ কাজ করা থাকবে, এটা পাকিস্তান ডিজাইনের।
ওকে, এই যে দেখেন পাকিস্তানি ডিজাইনের সালোয়ার থাকবে।
এগুলো চিং করে দেখো, অন্যটা দেখাই,
ওড়নাটা দেখাই দেই, ওড়নাটা কিন্তু একেবারে অনেক চমৎকার একটা সুন্দর ওড়না।
গর্জিয়াস কাজ করা থাকবে।
এই যে দেখেন।
ওনার সাইডে কিন্তু সম্পূর্ণ এগুলো ধরো, এগুলো সুতার কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, জি জি, ওকে।
প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা।
এগুলো সরাসরি দেখলে বুঝবেন যে আসলে কতটা চমৎকার।
আচ্ছা
রিশামণি বস্ত্রালয় সর্বদা হচ্ছে আপডেট, একেবারে নিউ ডিজাইন যেগুলো রানিং প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে।
একবার সম্পূর্ণ ঈদ কালেকশন, আমাদের ঈদের জন্য এখন এই কালেকশন শুরু করছি, এগুলো সব ঈদ কালেকশন। দেখেন এটা প্রাইস হচ্ছে 1400 টাকা।
ওকে, এই যে দেখেন 1400 টাকা।
কত সুন্দর দেখেন ডিজাইনটা,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সালোয়ার থাকবে 2.5 গজের।
একবার দেখা মাত্র এগুলো পছন্দ হবে। ওনাটা দেখা যায়,
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখাই দিই।
এগুলো দেখাচ্ছে ওনাটা।
এগুলো 5 হাতের বড় হবে, ছোট হবে না।
হ্যাঁ দেখেন কত বড় সাইজের ওনা, অনেক সুন্দর কিন্তু এগুলো দিচ্ছে আপনাদের।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় ওড়না। ওকে, অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন।
দেখেন সব দেখালে সময় লাগে।
এত ডিজাইন আসলে সচরাচর সব দোকানে থাকে না।
দেখেন এগুলো প্রাইস হচ্ছে 1400 টাকা করে।
ওকে ওকে,
অনেক বড় বড় পেজ আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, তো এই জন্য আমাদের অনেক ভালো ভালো ডিজাইন রাখতে হয়।
মানে বড় বড় পেজে আপনাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে।
জি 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 জি, এমনকি মার্কেটও আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, আমাদের মার্কেটে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এর জন্য বেশি ডিজাইন রয়েছে আপনাদের কাছে।
জি ভাই, প্রতি সপ্তাহে আমাদের আপডেট আসে।
ওকে, আচ্ছা, তো দর্শক,
এটা আমাদের আশেপাশে বেশিরভাগ দোকানে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে।
আচ্ছা, বিশাল এই পাইকারি মার্কেটে শত শত পাইকারি দোকান রয়েছে। আপনারা একবার হলেও, এটি হচ্ছে গাউসিয়া মার্কেট, নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেট। আপনারা 4 নম্বর গলিতে আসবেন, রিশামণি বস্ত্রালয়।
তারপর দেখেন একটা দেখাচ্ছি যে বোরিং এর মধ্যে দেখেন অনেক সুন্দর কিন্তু জামাটা দেখেন, এই নিচে কিন্তু সম্পূর্ণ যে লেজার কাটিং করা থাকবে, আর স্লিপে কিন্তু লেজার কাট করা থাকবে।
আচ্ছা, জি জি, ওকে, আচ্ছা,
এগুলো জামাতে কিন্তু সিকোয়েন্স করা থাকবে, এটা প্রায় রেডিমেডের মধ্যে বললেই চলে।
জি জি, হ্যাঁ, সালোয়ার থাকবে কালার মেসিং, এক কালারের সালোয়ার, এবং ওড়নাটা থাকবে ফুল কাটওয়ার্ক করা সাইড থেকে, একদম লেজার কাটিং।
হ্যাঁ দেখেন
কত চমৎকার।
তাছাড়া দাদা আমাদের অনেক কালেকশন, সবগুলো দেখানো সম্ভব না।
এত কালেকশন, আসলে কত কালেকশন দেখাবো, হ্যাঁ, এত টাইম ধরে আসলে কেউ ভিডিওটা দেখতেও চায় না।
দেখেন
তো যারা ব্যবসা করবেন অবশ্যই অবশ্যই চলে আসবেন। আবার একটু লোকেশনটা বলে দেন।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট 1-এ 4 নম্বর গলি 62 63 নম্বর দোকান, রিশামণি বস্ত্রালয় এবং রিশামণি থ্রি পিস। এটা হচ্ছে পুলিশ ফাঁড়ির নিচ দিয়ে ঢুকলে আমাদের গলিটা পাবেন, 4 নম্বর গলিতে, এটা মনে রাখবেন।
ওকে, রিশামণি বস্ত্রালয়।
আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।
আচ্ছা আচ্ছা।